হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো বন্ধুরা, আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি খোল বাদ্যকর হরেকৃষ্ণ হালদারের প্রোগ্রাম, তো সেটাই আজকে তোমাদের সেকেন্ড পার্টে শেয়ার করছি। তো দেখো বাবা মেয়ের কম্পিটিশন তো খুব অসাধারণ হয়েছে, তোমরাও দেখো। তো এটাকে বাবা মেয়ের যুদ্ধ বললেই চলে একরকম, তো জাস্ট অসাধারণ হয়েছে। তোমরাও দেখতে থাকো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শেষ অবধি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
যাওয়া আসা করো না বারবার, নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করে তো।
আমি লাইভ দিইনি।
সেই যেতে পারে। সবাই মিলে আদি প্রেমের বাজারে একটু করতালি দিয়ে একসাথে। ওরে দুমনে হলে পড়বি পারে, দুমনে হলে পড়বি পারে, পারবি না পারি যেতে, ও তুই পারবি না পারি যেতে। এক মনে যার সেই যেতে পারে, আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। চারি দশে চল্লিশের প্রতি মাসা কম হইলে ব্যাপারে নেয় না মহাজন, ব্যাপারে নেয় না মহাজন। বলি আরে হাকিম বসে আছে, আরে হাকিম বসে আছে, নদীর রাধারানী পার করে, নদীর রাধারানী পার করে। এক মনে যার, এক মনে যার, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। মায়ের একটু সবাই মিলে দুটো বাহু তুলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। রিভাবটা গাও, রিভাব করো। কাছুরিয়া মানিক চিনি না, যিনি বলো কই গেলি সাধ তো পেল না, হ্যাপারে সাধ তো পেল না। বলি সোনার দোকানে সোনা দিনে, সোনার দোকানে সোনা দিনে, আমার নাই সে খবর মনে, আমার নাই সে খবর মনে। এক মনে যার, এক মনে যার, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। বলি দুমনে হলে পড়বি পারে, দুমনে হলে পড়বি পারে, পারবি না পারে যেতে, ও তুই পারবি না পারে যেতে। এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কথায় বলে খাইতে শুইতে নাম যথা তথা লয়, তাতে দেশ কাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। আবার আমাদের বাঙালি কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছে, এই বাঙালির হিয়া অমেয় মথিয়া নিমাই ধরেছে কায়া। তাই আজকে পূর্ণ
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।
আমি একা নয় মা।